মঙ্গলবার গুরুদাসপুর গ্রাম পঞ্চায়েতের গুরুদাসপুর গ্রাম মাদ্রাসার কাছে ড্রিঙ্কিং ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট এবং কুলবেড়িয়া গ্রামে আদিবাসী প্রধান এলাকায় তাদের যাতায়াতের সুবিধার জন্য দুটি ঢালাই রাস্তার উদ্বোধন করেন বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল। উপস্থিত ছিলেন বহরমপুর পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি বুলবুল শেখ সহ বিশিষ্টজনেরা। এ প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় সারা পশ্চিমবাংলা ব্যাপী উন্নয়ন অব্যাহত আছে। সেই উন্নয়নের নিরিখে বহরমপুর বহরমপুর পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজকে গুরুদাসপুর অঞ্চলে এসটি এলাকায় একটা প্রায় ন লক্ষ টাকার উপর একটা ঢালাই রাস্তা, সেই রাস্তা উদ্বোধন করা হলো। এসটি এলাকা পিছিয়ে পড়া এলাকা, সেখানকার মানুষের বসবাস করার, যাতায়াত করা খুব অসুবিধা। ফলে সেই রাস্তা আমাদের এখানকার যে প্রধান সাহেব ছিলেন, প্রধান সাহেবের প্রতিনিধি বুলবুল শেখ এবং সেইখানকার মেম্বার যারা আমার পঞ্চায়েত সমিতির মেম্বার এর প্রতিনিধি শাহজাহান, তাদের অনুরোধে সেই রাস্তাটা আমরা উদ্বোধন করেছি। এছাড়াও গুরুদাসপুর অঞ্চলে গুরুদাসপুর গ্রামে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় প্রায় একশো ছাত্র ছাত্র আছে, তার মধ্যে চল্লিশ জন আবাসিক। এখানে আর্সেনিক যুক্ত জল, ফলে সেই চল্লিশ জন বাচ্চা কচি কাঁচা যারা আছে তারা যেন আর্সেনিক মুক্ত জল পায়, তার জন্য এইখানে একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট সজলধারা প্রায় আট লক্ষ টাকার উপরে, সেইটা আমরা পঞ্চায়েত সমিতি থেকে বরাদ্দ করেছি। তার আজকে শুভ উদ্বোধন হলো। এই মাদ্রাসা ছাত্রছাত্রী ছাড়াও এলাকার মানুষ মানুষ শুদ্ধ এবং পরিশোধীয় জল পাবেন, এলাকার মানুষ এখান থেকে অনেক উপকার পাবে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।